বর্তমানে লঙ্কা গাছের সবথেকে বড় সমস্যা গাছের পাতা কুঁকড়ে যাওয়া। আপনারা যারা ছাদ বাগানে লঙ্কা গাছ বা মরিচ চাষ করে থাকেন, সবথেকে বড় যে সমস্যাটি হয়ে দাঁড়ায়, গাছের পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে ছোট হয়ে যেতে শুরু করে। লঙ্কা গাছে কেন এই সমস্যাটি হয়ে থাকে, কিভাবে বা আমরা লঙ্কা গাছে এই পাতা কুঁকড়ে যাওয়া একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট দমন করতে পারবো, সে সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরবো। তারই সাথে লঙ্কা গাছে কী খাবার প্রয়োগ করলে গাছে অজস্র পরিমাণে ফলন পাওয়া যাবে, সে সমস্ত কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, my home গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ আপনারা যদি ভিডিওটি স্কিপ করে দেখেন সেক্ষেত্রে অনেক কিছু মিস করে যাবেন। তাই লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো দমন করতে চাইলে অবশ্য করে ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের প্রত্যেকেরই ইচ্ছা হয় বাড়িতে কয়েকটি লঙ্কা গাছ থাকুক এবং সেটি থেকে আমরা প্রচুর পরিমাণে ফলন পাই। কিন্তু সবথেকে বড় যে সমস্যাটি হয়ে থাকে, গাছের গ্রোথ ভালো হতে হতে হঠাৎই গাছের পাতাগুলি কুঁকড়ে ছোট হয়ে যেতে শুরু করে। তখন আমাদের কোনোভাবেই মাথায় আসে না লঙ্কা গাছের পাতাগুলি কুঁকড়ে যাওয়া বন্ধ করতে আমরা গাছে কোন ধরনের কীটনাশক প্রয়োগ করব। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ রেজাল্ট সহ জৈব পদ্ধতিতে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী একটি কীটনাশক তৈরি করে দেখাবো, যেটি গাছে দিলে গাছের সমস্ত পাতা কুঁকড়ে যাওয়া রোধ হবে। লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার প্রধান কারণটি হলো মাকড় এবং মাইটসের আক্রমণে। যখন গাছে মাকড়, মাইটস এবং থ্রিপসের আক্রমণ দেখা দেয়, আস্তে আস্তে আমাদের লঙ্কা গাছের সমস্ত পাতাগুলি কুঁকড়ে ছোট হয়ে যেতে শুরু করে। তাছাড়া এর পাশাপাশি গাছে যদি আপনারা কম পরিমাণে জল দিয়ে থাকেন, সেক্ষেত্রেও গাছের পাতা আস্তে আস্তে কুঁকড়ে ছোট হয়ে যেতে শুরু করে। আর এছাড়া যদি আপনারা গাছের সঠিক পরিমাণে জল দেন, তাও গাছের পাতা কুঁকড়ে হলুদ হয়ে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আপনারা নিশ্চিত হবেন আপনার গাছে মাকড়, মাইটস বা থ্রিপসের আক্রমণ দেখা দিয়েছে। তো আপনারা লঙ্কা গাছের পাতা হলুদ হয়ে কুঁকড়ে ছোট হয়ে যাওয়া বন্ধ করতে আপনারা লঙ্কা গাছে ঘরোয়া উপায়ে কি কীটনাশক প্রয়োগ করবেন, চলুন আমরা দেখে নিই। লঙ্কা গাছের পাতা হলুদ হয়ে কুঁকড়ে ছোট হয়ে যাওয়া বন্ধ করতে ঘরোয়া উপায়ে যে কীটনাশকটি তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে শ্যাম্পুর পাতা। আপনারা এখানে যে কোনো রকম শ্যাম্পু ব্যবহার করতে পারেন। আমি এখানে একটি ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবং দ্বিতীয়ত আমাদের এখানে যেটি প্রয়োজন হবে সেটি ফাঙ্গিসাইড। আপনারা এখানে খুব ভালো মানের ফাঙ্গিসাইড আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এরপর চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা এই ঘরোয়া উপায়ে এই কীটনাশকটিকে তৈরি করব। সবার প্রথমে আমরা এখানে ব্যবহার করব এক লিটার মতো প্লেন সাধারণ জল। আপনারা এক লিটার মতো জল নেবেন এবং সেই জলের মধ্যে একটি পাতার সমস্ত শ্যাম্পুটিকে সেই জলের মধ্যে মিশিয়ে নেবেন। এবং আমরা এখানে যেটি ব্যবহার করব এক চামচ মতো খুব ভালো মানের ফাঙ্গিসাইড আমরা এটির মধ্যে প্রয়োগ করব। আপনারা যদি ফাঙ্গিসাইড না পান, ঘরোয়া উপায়ে আপনার রান্নার কাজে যে ব্যবহৃত হয় গুঁড়ো হলুদ, সেই গুঁড়ো হলুদ এই মিশ্রণটির মধ্যে আপনারা দিতে পারেন।
দুইটি উপকরণকে আমাদেরকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নিতে হবে। আপনার বোতলটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিয়ে এই দুইটি উপকরণকে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। এরপর আপনারা কোনো স্প্রেয়ারের মাধ্যমে সমস্ত গাছে এই উপকরণটিকে খুব ভালোভাবে স্প্রে করে দেবেন। অবশ্যই করে খেয়াল রাখতে হবে গাছের পাতাগুলিকে আপনারা খুব ভালোভাবে ভিজিয়ে দেবেন এবং পাতার নিচে নিচের দিকের অংশটিকেও আপনাকে স্প্রে করে খুব ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, কারণ পাতার নিচেই মাকড় এবং মাইটস বেশি আক্রমণ হয়ে থাকে এবং নিজেদের বংশবিস্তার করে থাকে পাতার নিচে। তাই পাতার নিচেও এবং গাছের সমস্ত জায়গায় খুব ভালোভাবে এই স্প্রেটিকে আপনাকে করতে হবে। একদম ঝলমলে রৌদ্রে দুপুরবেলা এই স্প্রেটিকে গাছে করা যাবে না। এটিকে আপনাকে গাছে স্প্রে করতে হবে সকালবেলা অথবা বিকেলবেলা। এই দুইটি সময় গাছে আপনারা স্প্রেটিকে করতে পারেন। এটিকে গাছে কতদিন অন্তর অন্তর ব্যবহার করবেন? এটি প্রয়োগের নিয়ম হচ্ছে এটিকে আপনারা সপ্তাহে দুই থেকে তিন দিন আপনারা ব্যবহার করতে পারেন। আপনার গাছে যদি সামান্য পরিমাণে গাছের পাতা কুঁকড়ে থাকে সেক্ষেত্রে সপ্তাহে একবার এটিকে প্রয়োগ করতে পারেন। গাছে যদি অর্ধেকের বেশি পরিমাণে গাছের পাতা কুঁকড়ে যায় সেক্ষেত্রে আপনারা এটিকে সপ্তাহে তিন দিন মতো ব্যবহার করতে পারেন। দ্বিতীয় আরও একটি পদ্ধতিতে আপনারা লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো রোধ করতে পারেন। এই উপকরণটি আমাদের প্রত্যেকের বাড়িতেই মজুদ আছে এবং এটি আমাদের গৃহস্থের কাছে প্রতিদিনই কম বেশি ব্যবহার হয়। এই উপকরণটিকেও যদি আপনারা জলের সাথে মিশিয়ে গাছে প্রয়োগ করেন, গাছের সমস্ত পাতা পুনরায় আগের অবস্থায় ফিরে আসবে। লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো বন্ধ করতে আমাদের এখানে সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে রসুন। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি রসুনের ব্যবহার হয়ে থাকে। তো এই রসুন আমাদের প্রত্যেকদিন গৃহস্থর কাজে যেমন ব্যবহার হয়, তেমনি আমাদের লঙ্কা গাছের পাতা কোঁকড়ানো বন্ধ করতে প্রচুর প্রচুর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই কাঁচা রসুন। এই কীটনাশকটি তৈরি করতে আমাদেরকে সবার প্রথমে এখানে আট থেকে নয়টি মতো কোয়া আমাদেরকে রসুন ব্যবহার করতে হবে। আর নয়টির মতো ছোট ছোট কোয়া আপনারা নেবেন এবং সেটিকে কোনো কিছুর সাহায্যে খুব ভালোভাবে থেতো করে নেবেন। এবং এই থেতো করা রসুনটিকে আপনাদেরকে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে কমপক্ষে একদিনের জন্য। একদিন পর সে সমস্ত জলের সাথে সেই রসুনের নির্যাস সমস্ত বেরিয়ে জলের মধ্যে মিশে যাবে এবং সেটিকে আমাদেরকে খুব ভালোভাবে ছেঁকে নিতে হবে। এবং পাঁচশো এম এল জলের সাথে আমরা রসুন ভেজানো সেই তরলটিকে জলের সাথে খুব ভালোভাবে মেশাবো এবং সেই রসুন ভেজানো তরলটিকে আমরা গাছে প্রয়োগ করব কমপক্ষে সপ্তাহে দুই থেকে তিনবার। তাই আপনাদের যাদের লঙ্কা গাছের পাতা কোনো রকমভাবে কুঁকড়ানো বন্ধ হচ্ছে না, তারা খুবই সহজে এই পদ্ধতি অবলম্বন করে খুবই সহজে লঙ্কা গাছের পাতা কুঁকড়ানো বন্ধ করতে পারেন। লঙ্কা গাছে অধিক পরিমাণে ফলন আনতে গাছে কি খাবার প্রয়োগ করবেন? আপনারা যদি চান আপনাদের লঙ্কা গাছে প্রচুর পরিমাণে ফলন হোক, তাহলে অবশ্য করে এই খাবারটি তৈরি করে দিতে পারেন। এটি কি বলুন তো? এটি হচ্ছে পেঁয়াজের খোসা। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি গৃহস্থর কাজে এটি প্রয়োজন হয়। তাই আমরা এখানে কিছুটা পরিমাণে পেঁয়াজের খোসা নেব এবং তার সাথে এখানে যেটি নেব শুকনো ঘুঁটে বা শুকনো গোবর। আপনারা এখানে কোনোভাবেই একদম কাঁচা গোবর এখানে ব্যবহার করা যাবে না। আপনাকে কমপক্ষে এক বছরের শুকনো গোবর আপনার এখানে ব্যবহার করতে হবে। তো কিছুটা পরিমাণে আমরা এখানে শুকনো গোবর নিলাম এবং আমরা এটিকে জল দিয়ে পচাতে দেবো কমপক্ষে চব্বিশ ঘন্টার জন্য। তো দেখা হচ্ছে চব্বিশ ঘন্টা পর।
চব্বিশ ঘন্টা পর দেখুন বন্ধুরা, এই তরলটি গাঢ় বর্ণ ধারণ করেছে। তো এটিকে আমরা কিছুটা পরিমাণে সমপরিমাণ জলের সাথে খুব ভালোভাবে এই উপকরণটিকে মিশিয়ে নেব। এখন এই তরলটি একদম র আকারে রয়েছে, এটিকে সরাসরি গাছে একদমই দেওয়া চলবে না। কমপক্ষে আমরা এই তরলটিকে এক লিটার জলের সাথে খুব ভালোভাবে মেশাবো এবং এটিকে আমরা গাছের গোড়া মাটিতে প্রয়োগ করব। আমরা এখানে এই তরলটিকে খুব ভালোভাবে এখানে সমপরিমাণ জলের সাথে মিশিয়ে নিয়েছি এবং এটি আমাদের গাছে দেওয়ার জন্য একদম রেডি। প্রত্যেক গাছের টব অনুযায়ী এটিকে আমরা গাছের গোড়া মাটিতে এক গ্লাস করে এটিকে প্রয়োগ করব। আপনারা যদি ছয় ইঞ্চি সাইজের টবে এই গাছটি প্রতিস্থাপন করেন সেক্ষেত্রে এক গ্লাস মতো এটিকে প্রয়োগ করবেন। দশ ইঞ্চি সাইজের টবে প্রতিস্থাপন করলে সেক্ষেত্রে দেড় থেকে দুই গ্লাস মতো এই উপকরণটিকে গাছের গোড়াতে দিতে পারেন। এই খাবারটি ব্যবহারের নিয়ম হচ্ছে এটিকে গাছে আমরা সপ্তাহে একবার করে গাছের গোড়া মাটিতে প্রয়োগ করতে পারি। এই খাবারটির মধ্যে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং নাইট্রোজেন, যা গাছে দ্রুত বৃদ্ধি এবং গাছে প্রচুর প্রচুর ফুল আনতে শুরু করবে, গাছে কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাওয়া, পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া বন্ধ করবে। আপনারাও যদি চান আপনাদের লঙ্কার গাছ বা মরিচের গাছে প্রচুর পরিমাণে ফলন হোক, তো অবশ্য করে এই খাবারটিকে আপনাকে গাছে গোড়া মাটিতে দিতে হবে। এই খাবারটিকে গাছে গোড়া মাটিতে প্রয়োগের ফলে গাছে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে তারাও খুব সহজে ছাদ বাগান করতে পারে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের যে লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়া যে কীটনাশকটি তৈরি করে দেখালাম এবং সম্পূর্ণ জৈব পদ্ধতিতে যে খাবারটি তৈরি করে দেখালাম, সেটি যদি গাছে প্রয়োগ করেন এবং কীটনাশকটি গাছে দেন, গাছের একটি পাতাও আর আপনাদের কুঁকড়াবে না এবং গাছে আবার অসংখ্য নতুন গ্রোথ আসতে শুরু করবে এবং গাছে খাবারটি প্রয়োগের ফলে গাছে প্রচুর পরিমাণে ফলন আপনারা পাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।